আসসালামু আলাইকুম। আমি যে বিষয়টি নিয়ে এখন কথা বলবো সেটা হচ্ছে কোন খাবারগুলো আপনার ত্বককে সুন্দর রাখবে বা চেহারা সৌন্দর্য বর্ধন করবে। আসলে সৌন্দর্য এটা তো একটা আল্লাহ প্রদত্ত বিষয়, কিন্তু তারপরও আপনি আপনার স্কিনটাকে ভালো রাখার জন্য, সতেজ রাখার জন্য কোন খাবারগুলো খাদ্য তালিকায় রাখতে পারেন সে বিষয়ে আমি আপনাদেরকে একটু গাইডলাইন দিব। আচ্ছা, প্রথমে যেটা উল্লেখ করতে হবে সেটা হচ্ছে রঙিন শাকসবজি, ফলমূল। অবশ্যই দেশি তাজা ফলমূলগুলো খাদ্য তালিকায় রাখার চেষ্টা করবেন। পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হবে, নিজেকে অবশ্যই সবসময় হাইড্রেট রাখতে হবে। তাছাড়া যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে প্রোটিন। প্রোটিনটা আপনার দৈহিক চাহিদা অনুযায়ী পর্যাপ্ত পরিমাণ গ্রহণ করা হচ্ছে কিনা সেটা অবশ্যই খেয়াল রাখবেন। সেই প্রোটিনের উৎস কিন্তু আপনার হতে পারে মাছ, মাংস, দুধ, ডিম। এগুলো কিন্তু আপনি আপনার খাদ্য তালিকা অবশ্যই রাখবেন। তাছাড়াও কিন্তু হেলদি ফ্যাটটা আপনার স্কিন ভালো রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিটামিন ই এবং ভিটামিন সি কিন্তু আপনার খাদ্য তালিকায় অবশ্যই রাখতে হবে। এছাড়া omega-3 fatty acid, cod liver oil, পর্যাপ্ত পরিমাণ শস্য, এগুলো কিন্তু অবশ্যই আপনার খাদ্য তালিকায় নিশ্চিত করতে হবে। কিছু বিষয় আছে যেগুলো আপনাকে এড়িয়ে চলতে হবে, সেটাও আপনাকে খেয়াল রাখতে হবে। যেমন অতিরিক্ত ভাজা পোড়া, বাহিরের খাবার, তৈলাক্ত খাবার, ফ্রিজের খাবার, এগুলো বর্জন করতে হবে। তাছাড়া আপনি আপনার খাদ্য তালিকায় কোনোভাবেই অতিরিক্ত সাদা চিনি রাখবেন না এবং স্ট্রেসফুল লাইফ লিড করবেন না। একটা হেলদি লাইফস্টাইলের মধ্যে দিয়ে যাবেন এবং খাবারগুলো খাদ্য তালিকায় সাজিয়ে গুছিয়ে রাখবেন। আশা করছি আপনার এই পরামর্শগুলো কাজে লাগবে এবং আপনি আপনার সতেজ ত্বক বজায় রাখতে সক্ষম হবেন। ধন্যবাদ।